কারেন্টটা কাকা যে বাঁচাও, ল্যাম্প পোস্ট আছে, কারেন্টটা দিয়ে একদম মেনটা ফেলতে বলো।
বুধবার রাত্রি নাগাদ ষোলো নম্বর জাতীয় সড়ক লাগোয়া উলুবেড়িয়ার নিমদীঘিতে ভয়াবহ আগুন লাগে। এদিকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়দের পক্ষ থেকে খবর দেওয়া হয় দমকল ও পুলিশে। এদিকে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় উলুবেড়িয়া থানার পুলিশ। উলুবেড়িয়া থেকে এসে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন। তবে দমকল কর্মীদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। গোটা ঘটনা খতিয়ে দেখছে দমকল ও পুলিশ আধিকারিকরা। তবে প্রাথমিক অনুমান, কোনো মেলার দোকান থেকে আগুনের সূত্রপাত হতে পারে। এই ঘটনায় কোনো রকম হতাহতের খবর না থাকলেও গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
কাজ করতে না দিলেই তো এই গন্ডগোল, হিতালিয়ায় হুতালিয়ায়। কাজ করতে দিতে হবে তো মানুষকে, দেখো পানিটা যাই আমি না। উলুবেড়িয়া নিমদিঘি মোড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে।